ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় আর্য স্যার আজ আয়নার সামনে দাঁড়িয়ে পারফিউম লাগিয়ে ভীষণই সুন্দরভাবে সাজছে আর মনে মনে বলছে, আর কিছুক্ষণের অপেক্ষা অপর্ণা, আমি আসছি, আজই তোমায় বলবো আমার মনের কথা। অন্যদিকে অপর্ণা ঘরেতে মা বাবাকে প্রণাম করে বাড়ির থেকে বাইরে বার হয়। এরপর রেস্টুরেন্টে এসে একে অপরের দিকে তাকিয়ে থাকে আর্য আর অপর্ণা, দুজনেই যেন চোখ সরাতে পারে না। আর্য স্যার যতবারই মনের কথা বলতে যায় কিছুতেই যেন বলে উঠতে পারে না। ওয়েটারকে ডেকে অপর্ণার জন্য স্পেশাল ড্রিঙ্কের অর্ডার দেয় আর্য স্যার। অন্যদিকে মীরা সেই ওয়েটারকে লুকিয়ে কাগজে মুড়ে একটা পাউডার দেয় আর খামে করে টাকা ওয়েটারের পকেটে ভরে দিয়ে চোখের ইশারা করে মীরা। এরপর সেই ওয়েটার অপর্ণার টেবিলে স্পেশাল ড্রিঙ্ক দিয়ে যায় আর সেই ড্রিঙ্ক খাওয়ার পরই অপর্ণার মাথা ঘুরতে শুরু করে আর অপর্ণা মাথা ঘুরে মাটিতে পড়ে যায়। অপর্ণার মুখ থেকে রক্ত বের হতে থাকে আর অপর্ণাকে দেখে ভয় পেয়ে চিৎকার দেয় আর্য, অপর্ণা এই বলে। আর্যর মনে পড়ে যায় রাজনন্দিনীকে হারানোর সেই দিনটার কথা আর আড়ালে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে ভীষণই খুশি হয় মীরা। তবে কিভাবে এবার মীরার ষড়যন্ত্র ভেস্তে দিয়ে আগামী দিনে কাছাকাছি আসবে আর্য আর অপর্ণা? পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।